এই দুইজন মহান জাতের উরসে পাক একই সাথে, যেহেতু দুইজনেরই ইন্তেকাল আটত্রিশ বছরের ব্যবধানে হলেও কিন্তু একই তারিখে। আলহামদুলিল্লাহ দীর্ঘ আঠারো বছর ধরে এই উরসে পাক বিভিন্ন ব্যাপক কর্মসূচির মাধ্যমে আদায় হয়েছে, যার পরিপ্রেক্ষিতে এদেশের অন্যান্য উরুসের মধ্যে ব্যাপক পরিবর্তন এসেছে। এইখানকার অনুসরণে অনুকরণে অন্যান্য জায়গা থেকেও অন্যান্য স্থানে আল্লাহর উরুসের নামে যে সমস্ত আপত্তিকর বিষয়াদি ছিল, ভণ্ডামি ছিল, সবগুলা আলহামদুলিল্লাহ এখন দুর্বৃত্ত হচ্ছে। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল উরুসের মডেল ওরসে শাহ আমিন হাশেমী রহমতুল্লাহ আলাইহি। এই উরুস দুইজন আল্লাহর মহান ওলির উরসে পাক একসাথে। এই দরবারের প্রাণপুরুষ ওলিয়া কামেল সুলতানুল ওয়াইজিন হাদিয়া জামা মুর্শিদ দাওরা আল্লামা শাহ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহি এবং ওনার এই যোগ্য উত্তরসূরি, যোগ্য প্রতিনিধি লখতে জিগার নূরে নজর আঞ্জুমান আশকার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশের মহান প্রতিষ্ঠাতা আমিন মিল্লাত আল্লামা শাহ সুফি কাজী মোহাম্মদ আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাই, যিনি ফকিহ বাঙ্গাল, আমিন মিল্লাত, কুতুবে ওয়াক্ত বিভিন্ন নামে পরিচিত। এই দুইজন মহান জাতের উরসে পাক একই সাথে, যেহেতু দুইজনেরই ইন্তেকাল আটত্রিশ বছরের ব্যবধানে হলেও কিন্তু একই তারিখে। এটা একটি বিরল বিষয় যেটা অন্য কোথাও তেমন শোনা যায়নি। তাই মহান বাইশে চৈত্র দুইজন আল্লাহর ওলির উরসে পাক একসাথে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো উরুস উপলক্ষে এখানে সম্পূর্ণ শরীয়ত সম্মত এবং জনসভামূলক বিভিন্ন কর্মসূচি উরুস উপলক্ষে আদায় হয়ে থাকে। আলহামদুলিল্লাহ দীর্ঘ আঠারো বছর ধরে এই উরসে পাক বিভিন্ন ব্যাপক কর্মসূচির মাধ্যমে আদায় হয়েছে, যার পরিপ্রেক্ষিতে এদেশের অন্যান্য উরুসের মধ্যে ব্যাপক পরিবর্তন এসেছে। এখানকার অনুসরণে অনুকরণে অন্যান্য জায়গা থেকেও অন্যান্য স্থানে আল্লাহর উরুসের নামে যে সমস্ত আপত্তিকর বিষয়াদি ছিল, ভণ্ডামি ছিল, সবগুলা আলহামদুলিল্লাহ এখন দুর্বৃত্ত হচ্ছে। এবং এই দরবারের অনুসরণে অন্যান্য এই উরুসে পাকের মধ্যেও বিভিন্ন ব্যাপক কর্মসূচি, জনসেবামূলক, ফ্রি চিকিৎসা, ফ্রি খাতনা, এই মানুষকে খানা খাওয়ানো, এ ধরনের যাবতীয় সুন্দর কর্মসূচিগুলো এসেছে। তো আলহামদুলিল্লাহ উরসে পাকে অন্যান্য বছরের মতো এবছরও অন্যান্য কর্মসূচির সাথে আরও নতুন নতুন কর্মসূচি অ্যাড হয়েছে। বৃত্তি পরীক্ষা, কুইজ প্রতিযোগিতা, জ্ঞান প্রতিযোগিতা এবং ভর্তুকি দিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য প্রদান করা, বিক্রি করা, এই সমস্ত বিভিন্ন কর্মসূচি আদায় হচ্ছে। আজ তিন দিন ধরে দরবারের মধ্যে হাজারো হাজার মানুষের ইফতারি সেহরির আয়োজন চলতেছে। এসবগুলো অবশ্যই প্রত্যেকটা বিষয় শরীয়ত সম্মত এবাদত এবং প্রত্যেকটা বিষয় সওয়াবের কাজ, প্রশংসনীয়। আল্লাহর আউলিয়া ইকরামের উরুস এভাবে হতে হবে। এনারা জীবদ্দশায়ও দেশ দশ কম সমাজের মানব সেবা করে গিয়েছেন এবং মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন। সারা জীবন ওনারা মানুষকে হেদায়ত করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের পথে ডেকেছেন। ওনাদের মাধ্যমে অগণিত মানুষ হেদায়ত লাভ করেছে, সঠিক পথের দিশা পেয়েছে এবং ইনাদের মাধ্যমে সঠিক দিন জানার সুযোগ মানুষের হয়েছে। বিভিন্ন জায়গায় ওনারা মাদ্রাসা প্রতিষ্ঠা করা, হেফজখানা, এতিমখানা, খানকা, মসজিদ যাবতীয় ধর্মীয় বিষয়গুলা মানুষের কাছে তুলে ধরা, এই উপলক্ষে বিভিন্ন জায়গায় বড় বড় সুন্নি সম্মেলন, ইসলামী কনফারেন্স, বিভিন্ন শিরোনামে ধর্মীয় অনুষ্ঠানাদি আয়োজনের মাধ্যমে কোরআন হাদিসের ব্যাপক চর্চা, মানুষকে সঠিক পথ দেখানো ইত্যাদি কাজ ওনারা করে গিয়েছেন। তাই এনাদের এই সমস্ত খেদমত মানুষের উপকারে আসছে এবং এগুলা নিয়মিত মানুষকে সঠিক পথ দেখাবে। আলহামদুলিল্লাহ ওনাদের রেখে যাওয়া মিশন আরও ব্যাপকতা লাভ করেছে, ব্যাপকভাবে চলে আসতেছে। আল্লাহ তাআলার দয়া মেহরবানিতে ইনশাআল্লাহ এগুলো আরও ব্যাপকতা লাভ করবে। এনাদের সেই মিশন চলমান থাকবে সে আমরা আশা করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মিশনের সংশ্লিষ্ট সকলকে উত্তম প্রতিদান দান করুক। আল্লাহর আউলিয়া কিরামের প্রতি যথাযথ ভক্তি শ্রদ্ধা রেখে ওনাদের দেওয়া আদর্শ অনুসরণ করে চলার, ওনাদের বাতলানো রাস্তা পথে চলার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।